হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে সমস্ত মেয়েদের গোপন অঙ্গের চুলকানি রয়েছে এবং ছেলেদের অঙ্গকোষের চুলকানি রয়েছে, বিভিন্ন ধরনের মলম আপনারা ব্যবহার করেছেন, বিভিন্ন ধরনের মেডিসিন কিনে খেয়েছেন, তবুও একদম ভালো হচ্ছে না। আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল একদম নতুন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, তো আমাদের যে চ্যানেলের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং আপনাদের সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমি দেখে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, ফানজিডাল এইচ সি ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ফানজিডাল এইচ সি ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এটি প্রথমে আমরা একটু পরিচিত হইনি। ফানজিডাল এইচ সি ক্রিমের প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, পাবনা, বাংলাদেশ। তো এটির গ্রুপ হচ্ছে মাইকোনাজোল নাইট্রেট 2% এবং হাইড্রোকর্টিসন 1%। এটি শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। তো এটি এক্সপায়ারি ডেট রয়েছে, খুচরা মূল্য রয়েছে 55 টাকা, এমআরপি রয়েছে এখানে তো 55 টাকা। আপনাদের সুবিধার জন্য এখানে স্ক্যানার দেওয়া রয়েছে এবং নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। তো আমি আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরের যে গেটআপটি আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরের একদম গেটআপ, অসাধারণ গেটআপে এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা তো সময় পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের বিভিন্ন ধরনের চুলকানি রয়েছে, দাউদ রয়েছে, একজিমা রয়েছে, চর্মরোগ রয়েছে, তো আপনাদের টিনিয়া রয়েছে, তো আপনাদের অনেকের ত্বকে লাল হয়ে চাকা চাকা আকারে বের হয়েছে, অনেক সময় চামড়া একদম উঠে যাচ্ছে, লাল দাগ আকারে হয়েছে, মহিলাদের গোপন অঙ্গের চুলকানি অথবা ইনফেকশন অথবা আপনাদের যে ব্রণ আকারে যেগুলো বের হয়েছে, সেক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকারী। এছাড়াও ছেলেদের অঙ্গকোষের উপরে যে চুলকানি অথবা ঘামাচির আকারে অথবা ব্রণ আকারে বের হয়েছে, সেক্ষেত্রে অত্যন্ত কার্যকারী এই ফানজিডাল এইচ সি ক্রিম। তো এছাড়াও এটি বিভিন্ন ধরনের চর্মরোগের ক্ষেত্রে এবং দাগ মিশানোর ক্ষেত্রে এটি বিশাল ভূমিকা রাখে। তো তাহলে আপনারা কার্যকারী সম্পর্কে জেনে নিলেন। তো এখন এটি ব্যবহারের নিয়মটা সম্পর্কে আপনারা একটু জেনে নেবেন। তো এটি ব্যবহারের পূর্বে আপনারা এটা অনেকেই ভুল করে যান, তো আমি আপনাদের সুবিধার জন্য বুঝিয়ে দিচ্ছি। তো আপনাদের যে জায়গায় আপনাদের ইনফেকশনটা একদম হয়েছে সেই জায়গাটা আপনাদের গরম পানি, নিম পাতা অথবা ডিটল অথবা যে অ্যান্টিসেপটিক সাবান শ্যাম্পু আছে সেগুলো দিয়ে ভালোভাবে আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে একদম নেওয়ার পরে আপনাদের যে পরিষ্কার কাপড় অথবা যে টিস্যু পেপার আছে সেটা দিয়ে ভালোভাবে ঠিক মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে মলমটি আপনাদের 15 থেকে 20 সেকেন্ড ধরে ঠিক আমার ইনফেকশনটা হয়তো বা এই জায়গায় হয়েছে ঠিক এইভাবে ম্যাসেজ করতে হবে। যতক্ষণ আপনাদের ওই জায়গাটির চুলকানি একদম থেমে না যায় ততক্ষণ পর্যন্ত আপনাদের ঠিক অল্প করে নিয়ে একবারে ম্যাসেজ করতে হবে, দিনে 2 থেকে 3 বার। তাহলে দিনে 2 থেকে 3 বার। আর ছেলেদের অঙ্গকোষের জন্য ঠিক একইভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে এটি যতক্ষণ চুলকানিটা আপনাদের একদম থেমে না যায় ততক্ষণ পর্যন্ত আপনাদের ভালোভাবে আমি যে এই যে দেখে দিচ্ছি এইভাবে আপনাদেরকে ম্যাসেজ করতে হবে। আমার মা এবং বোনেদের জন্য যাদের যে অনেক সময় জ্বালা যন্ত্রণা হয়ে যাচ্ছে এবং চুলকানি হয়ে যাচ্ছে অথবা ঘামাচির আকারে বের হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা দিনে 2 থেকে 3 বার জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনাদের যাদের বগলের ইনফেকশন রয়েছে এবং যে পেটে বা শরীরের বিভিন্ন জায়গায় যেগুলো ইনফেকশন আপনাদের রয়েছে, চর্ম এবং অ্যালার্জি জাতীয় সমস্যাগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই একই নিয়মে আপনাদেরকে পরিষ্কার করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় চোপড় পরিধান করতে হবে এবং স্নানের সময় আপনাদেরকে নিয়মিত সাবান শ্যাম্পু ব্যবহার করতে হবে। এই নিয়মগুলো আপনারা মেনে চলে যদি এই মলমটি ব্যবহার করতে পারেন তাহলে 2 দিনের মধ্যে আপনারা এর ফলাফলটা পেয়ে যাবেন। তো পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ত্বকে হালকা জ্বালা পোড়া ভাবটা আপনাদের দেখা দিতে পারে। তো এই ছিল মূলত আমাদের আজকের ফানজিডাল এইচ সি ক্রিম। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে এরকম নতুন নতুন।